Village কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার আপনাদের সামনে নতুন এক রান্না নিয়ে। নানপুরি করব, আর হলুদ মটর হয় না, হলুদ মটর, আলু আর কাবুলি ছোলার ঘুগনি করব। দেখুন নানপুরি করব, তার উপকরণগুলো আপনাদের দেখিয়ে দিই, চলুন। দেখুন ময়দা নিয়েছি পাঁচশো গ্রাম, আর টক দই আছে দেড়শো গ্রাম আছে, বেকিং পাউডার আছে, চিনি আছে, লবণ, সাদা তেল আর ইস্ট নিয়েছি। আর এই জায়গাতে উষ্ণ গরম জল করে নিয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে। আর আপনারাও এইভাবে বাড়িতে নানপুরি তার সঙ্গে ঘুগনি করেও খেতে পারবেন। চলুন ময়দাটা মেখে নিই। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর এখানে এই চামচটার এক চামচ চিনি, বেকিং পাউডার আছে দেখুন এই চামচটা দু চামচ। ভালো করে মেখে নিই। সব কিছু উপকরণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে এখানে দেড়শো গ্রাম টক দই পুরোটাই দিয়ে দেবো। পঞ্চাশ গ্রাম সাদা তেল দেবো। দেখুন এই চামচটার এক চামচ দিলাম, দু চামচ, তিন চামচ, এই চার চামচ হলে পঞ্চাশ গ্রাম সাদা তেল হবে। সব কিছু উপকরণ দিয়ে আবার একটু ভালো করে মেখে নিই। এবার একটু হাত দিয়ে মাখতে হবে। সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। বাটিতে গরম জল নিচ্ছি, খুব বেশি জল কিন্তু এখানে লাগবে না। আমি ইস্ট দিচ্ছি, আপনারা না চাইলেও দিতে পারেন। এই চামচটা এক চামচ ইস্ট দিচ্ছি, এই গরম জলের মধ্যে ভিজিয়ে দেবো।
আর একটু ভালো করে এইভাবে একটু মেখে দেখুন, ময়ানটা পারফেক্ট হয়েছে, মুঠো হয়ে যাচ্ছে। আর একটু সামান্য জল লাগবে। দেখুন, অল্প অল্প জল দিয়ে মাখবো। দেখুন, পুরো জলটাই দিয়ে দেবো। ইস্ট ভেজানো গরম জলটা দিয়ে দিলাম। একটা সুন্দর করে ডো তৈরি করে নেব। হাতে একটু সাদা তেল দিতে হবে, জড়িয়ে যাচ্ছে। বন্ধুরা দেখুন, হাতে কেমন জড়িয়ে গেছিলো, সাদা তেল নেওয়ার পর দেখুন ফ্রেশ হয়ে গেছে। একটা সুন্দর করে ডো তৈরি করে নিয়েছি। দেখুন, একটা কন্টেনার নিয়েছি, এর উপরে এইভাবে দিয়ে দেবো। উপর থেকে একটু সাদা তেল দিয়ে দেবো, উপরটা নাহলে ড্রাই হয়ে যাবে। একটা ভিজে কাপড় নিয়েছি, এইভাবে ঢেকে দিলাম, আবার ঢেকে দেবো। এটা আড়াই থেকে তিন ঘন্টা পর আপনাদের আমি দেখাবো।
দেখুন আড়াই থেকে তিন ঘন্টা হয়ে আসছে, হয়ে গেছে, চলে এসেছি। দেখুন কি অবস্থায় আছে, দেখুন কতটা ফুলেও গেছে। তার ফাঁকে আমি ঘুগনি করে নেব। দেখুন এই ছোলা, মটর আর আলু আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, কারণ এই কাবুলি ছোলা সেদ্ধ হতে অনেক সময় লাগবে, সেই জন্য আমি সেদ্ধ করে নিয়েছি। লবণ আর হলুদ দিইনি, কড়া বসিয়ে দিয়েছি। উপকরণগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। ধনে পাউডার নিয়েছি, লবণ নিয়েছি, গুঁড়ো লঙ্কা আর হলুদ গুঁড়ো, এখানে কাঁচা লঙ্কা আর সামান্য জিরে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর একটু চানা মশলা নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। দেখুন গোটা আলু নিয়েছি, এটা হাত দিয়ে একটু ম্যাক্স করে নেব। কি গরম বন্ধুরা, খুব গরম পড়েছে। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচির মধ্যে লঙ্কা কুচি আর সামান্য জিরে, গোটা জিরে দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দিয়ে দেবো। ছোলা মটর আলু যে ঘুগনি করবো আমি কিন্তু এটা পুরো রেস্টুরেন্টের স্টাইলেই করবো আজকে। গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, আদা রসুন বাটা, সামান্য জল দিয়ে দিই। মশলা থাকতে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। সেদ্ধ করে রাখা মটর আলু দিয়ে দেবো আর ছোলা। সেদ্ধ করে রাখা আলু একটু ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিই, ঘুগনির মধ্যে দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। নামানোর আগে চানা মশলা দিয়ে দেবো। দেখুন মাখো মাখো হয়েছে, এবার ঢেলে নেব। দেখুন এই নানপুরি দিয়ে খাওয়ার জন্য ছোলার ঘুগনি করেছি। দেখুন দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে। আর একটু ভালো করে হাত দিয়ে মেখে নেব। একটু হাতে তেল দিচ্ছি।
এরকম গোল গোল করে আবার ঢেকে রাখবো। এখন লেচি কেটে নেব। দেখুন ঠিক এই সাইজের লেচিগুলো হবে। দেখুন এইভাবে হাত দিয়ে এই গোল গোল করে বলের মতো করে নেব। এক এক করে সব ময়দাগুলো এইভাবে করে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি, ওর মধ্যে সাদা তেলও দিয়ে দেবো, তার ফাঁকে গরম হবে তেলটা। দেখুন পেতলের থালার পেছনে আমি বেলবো। দেখুন খুব মোটা নয়, খুব পাতলা, থিকনেসটা দেখুন। তেলের মধ্যে দিয়ে দেবো। একটা নানপুরি ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর একটা ভাজা হয়ে গেল। এইভাবে এক এক করে সব নানপুরিগুলো আমি ভেজে নেব। দেখুন সব নানপুরি ভেজে নিয়েছি, এই একটাই আছে।
দেখুন হয়ে গেছে, কেমন আওয়াজ হচ্ছে। দেখুন একটা নানপুরি আপনাদের ছিঁড়ে দেখাবো কতটা সফট হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, সফট, দেখুন একদম তুলতুল করছে, খেতেও ভালো লাগবে। এই একটা আমি সাজিয়ে নিই। দেখুন বাড়িতে যদি কোনো অতিথি আসে এইভাবে যদি দেওয়া যায়, ভাববে যে সত্যি বলছি এতটা ভালো লাগবে খেতে। এবার ঘুগনি একটু দিয়ে দিই ওর মধ্যে। দেখুন আমি একটু স্লাটও নিয়ে নিয়েছি। গরম গরম পরিবেশন করবেন, সত্যি খুব ভালো। নানপুরি আর ছোলার ঘুগনি, তার সঙ্গে স্লাট। ভিডিওটা এখানে শেষ করছি। আমি এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের করে দেখানোর চেষ্টা করব, আর আপনারা এইভাবে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন আছে প্রেস করবেন, সর্বপ্রথম রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার।